নমস্কার, Khabare Ananda তে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। বর্ষাকালে যে পাকা তাল পাওয়া যায় তা আমরা মোটামুটি সবাই জানি। সামনেই জন্মাষ্টমী, আর তাই জন্মাষ্টমী উপলক্ষে আজ আমি বানাবো খুব সহজে তালের কেক। তালের কেকে আমি ডিম ব্যবহার করব না। আমি তালের কেক বানানোর জন্যে প্রথমে তাল থেকে তালের পাল্পটা বের করে নেব। আমি কিভাবে তাল থেকে তালের পাল্পটা বের করে নিই সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। একটি মাঝারি সাইজের কালো তাল নিয়েছি। এই তালগুলো খুব মিষ্টি হয়। তালের মুখটা আমি প্রথমে খুলে নেব। একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে তালের এই মুখটা এভাবে উঠিয়ে দিচ্ছি। তালের মুখটা ছাড়িয়ে নেওয়ার পর তালের এই আঁশগুলো, গায়ের এই ছালটা আমি এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তালের গায়ের কালো অংশ ছালটা আমি খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তালের আঁটিগুলো আমি হাত দিয়ে একটু এইভাবে আলাদা করে নেব। এখানে তিনখানা আঁটি হয়েছে। কিছু কিছু তালে আবার দুটো করে আঁটি হয়। এই তালটাতে দেখছি তিনটে আঁটি হয়েছে। আঁটিগুলোকে আমি এইভাবে আলাদা করে নিচ্ছি। তালের আঁটিগুলো আলাদা করে নেওয়ার পর আমি হাত দিয়ে একটু এরকম করে চটকে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাতে করে একটু কলের জল নিয়ে এইভাবে ছড়িয়ে দেব। ভালো করে এই তালের আঁটির সাথে দিয়ে মেখে নিচ্ছি। তাতে কি হয়, একটু নরম হয়ে যাবে আর তালটা ছেনে পাল্পটা বের করে নিতে খুব সুবিধা হবে। তালের আঁটিগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এরকম একটা গেটার নিয়েছি আর গেটারের সাহায্যে আমি তালের পাল্পটা বের করে নিচ্ছি। আগে বাড়িতে প্রায় বাড়িতে বাঁশের ঝুড়ি দেখা যেত, এখন তো আর সেই রকম বাড়ি প্রায় বাড়িতে আর বাঁশের ঝুড়ি পাওয়া যায় না। তো তার জন্য এইভাবে পাল্প তালের পাল্প বের করতে খুব সহজে বের করা যায় আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এইভাবে তালের পাল্প বের করে নিচ্ছি। আপনাদের কাছাকাছি যদি বাঁশের ঝুড়ি থাকে আপনারা তাই দিয়ে বের করতে পারেন। এইভাবে আপনারা খুব সহজেই তালের পাল্প বের করে নিতে পারবেন। তালের তিনটে আঁটি থেকে আমি খুব ভালো করে ঘষে ঘষে পাল্পটা বের করে নিয়েছি। সব আঁটিগুলো পাল্প বের করা হয়ে গেছে।
তালের পাল্পটা বের করে নেওয়ার পরে আমি একটু ছেঁকে নিচ্ছি। আমি এরকম একটা নেট নিয়ে নিয়েছি, আর এই নেটের মধ্যে আমি পাল্পটা দিয়ে দিচ্ছি, ছেঁকে নেব। এতে করে তালের পাল্পের মধ্যে যদি কোনো আঁশ থেকে থাকে সেগুলো বেরিয়ে যাবে। তালের পাল্পটা নেটের মধ্যে দিয়ে আমি নেটটাকে এরকম এক জায়গায় করে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু প্রেস করলেই নেট থেকে তালের পাল্পটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে আর খুব ভালো করে ছাঁকা হয়ে যাবে। আপনাদের কাছে যদি এরকম নেট না থাকে আপনারা ছাঁকনি বা আটা চালুনি দিয়েও চেলে নিতে পারেন। তালের পাল্পটা নেট দিয়ে ছেঁকে নেওয়ার পর এরকম হয়েছে। আর দেখুন আমি নেট দিয়ে ছেঁকে নিলাম, দেখুন কতটা পাল্পের মধ্যে আঁশ ছিল। এই আঁশগুলো যদি না ছেঁকে করা যেত তাহলে সরাসরি খাবারের মধ্যে দিয়ে আমাদের পেটের মধ্যে চলে যেত। তালের পাল্পটা আমি এখানে বের করে নিয়েছি।
আমি এখানে একটা গোটা তাল নিয়ে নিয়েছি।
তালের পাল্পটা বের করে নেওয়ার পর আমি কড়াতে দিয়ে একটু জাল করে নেব। এখানে অনেকটা তালের পাল্প হয়েছে। এবার আমি এই তালের পাল্পটা যদি একটু কড়াতে জাল দিয়ে রাখি তাহলে তালের পাল্পটা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো। এতটা তো আমি তালের পাল্প কেকে ব্যবহার করছি না, তো তার জন্য আমি তালের পাল্পটা কড়াতে দিয়ে একটু জাল করে নিচ্ছি। গ্যাসটাকে অন করে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দেওয়ার পর আমি তালের পাল্পটা কড়াতে দিয়ে দিচ্ছি। তালের পাল্পটা ফুটতে শুরু করেছে। আমি একটু কড়াতে এইভাবে কড়াতে খুন্তি দিয়ে আমি এইভাবে নেড়ে নেড়ে তালের পাল্পটা জাল করে নিচ্ছি। তালের পাল্প কড়াতে দিয়ে জাল করে নিচ্ছি। দেখুন তালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তালের পাল্পটা খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর দেখুন এখানে তালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কেক বানানোর জন্য আমি এখানে একটা এরকম অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কেকের মোল থাকে আপনারা সেই কেকের মোলে কেকটা বানাতে পারেন। আমার কাছে নেই, তাই আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। বাড়িতে থাকা খাতার পৃষ্ঠা আমি কেটে নিয়েছি। নিয়ে এই বাটির ভিতরে এই বাটির ভিতরে দেওয়ার জন্যে আমি এরকম গোল করে কেটে নিয়েছি, আর সাইডে দেওয়ার জন্যে পৃষ্ঠাটা মাঝখান থেকে এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি বাটিতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা সাদা তেল আমি বাটিতে দিয়েছি। এবার হাত দিয়ে আমি একটু বাটি চারিপাশে এভাবে লাগিয়ে দিচ্ছি। আমি এখানে খাতা পৃষ্ঠা ব্যবহার করেছি, আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এবার যে গোল করে কেটে নেওয়া পৃষ্ঠাটা আমি বাটির মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দেখুন তেলটা বা খাতা পৃষ্ঠাটা সোক করে নিচ্ছে। এক পিঠ দেওয়ার পর উল্টো পিঠটাও আমি এইভাবে বসিয়ে দিলাম।
কেকের ব্যাটারটা তৈরি করার আগে আমি কেক যে বাটিতে বসাবো সেই বাটিটা আগে এইভাবে তৈরি করে নিলাম। বাটির চারিপাশে তেল দিয়েছি, মাঝখানটা পেপার দিয়ে দিয়েছি। এবার সাইডের পেপারগুলোও আমি একটু লাগিয়ে দিচ্ছি। এতে করে কেকটা তৈরি হয়ে গেলে কেকটা বাটি থেকে বের করতে খুব সুবিধে হবে। এবার আমি এটা রেখে দিচ্ছি। এবার আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। এখানে আমি দু কাপ ময়দা ব্যবহার করব। কেক বানানোর জন্য আমি দু কাপ ময়দা ব্যবহার করব। তার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনি নেবেন। আমি তেলের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা পাউডার করেও ব্যবহার করতে পারেন, আবার আমি যেভাবে চিনিটা ব্যবহার করছি সেভাবেও ব্যবহার করতে পারেন। দিয়ে নেব। চিনিটা তেলের সাথে এইভাবে গোলাতে একটু সময় লাগছে। আপনারা পাউডার করে ব্যবহার করবেন। আমি পাউডার করে ব্যবহার করতে পারলাম না, কারণ আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে। কেকের শুকনো উপকরণগুলো আমি এই চালুনি দিয়ে একটু চেলে নেব। আমি এখানে প্রথমে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এক কাপ ময়দা দেওয়ার পর আমি আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম। বেকিং সোডা দিচ্ছি এই চামচের চামচ মেপে হাফ চামচ। এই চামচের ফুল চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এর হাফ চা চামচ আমি বেকিং সোডা ব্যবহার করেছি আর এক চা চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো আমি লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই চামচ মেপে আমি দু চামচ গুঁড়ো দুধ দেব, একটু বেশি করেই ভর্তি করে নিলাম। দু চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। এবার এই শুকনো সমস্ত উপকরণগুলো আমি একটু চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি একেবারে রেডি করে নিয়েছি। এবার আমি দেখছি চিনিটা কতটা গলেছে। চিনিটাই আমাকে একটু কষ্ট দিচ্ছে, প্রায় ফিফটি পার্সেন্ট গলেছে আর ফিফটি পার্সেন্ট বাকি রয়েছে। এবার আমি ভালো করে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গলিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় চিনিটা অনেকটা গলিয়ে নিয়েছি। এবার আমি যে দুধটা রেখেছিলাম সেই দুধটা আবার দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধ ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ। এবার খুব ভালো করে দুধ দেওয়ার পর আমি এইভাবে হুইক্সটা দিয়ে ভালো করে ঘেঁটে চিনিটা খুব ভালো করে চিনিটা খুব ভালো করে গলিয়ে দিচ্ছি। একটু সময় লাগছে, কিছু করার নেই। চিনিটা প্রায় নাইনটি পার্সেন্ট গলে গেছে। এবার আমি শুকনো উপকরণগুলো আস্তে আস্তে দেব আর ঘাঁটতে থাকবো।
এবার আমি এক কাপ তালের পাল্প নিয়েছি। তালের পাল্পটা জাল দেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা তালের পাল্পটা আমি আস্তে আস্তে এই ব্যাটারে দেব আর একটু করে ঘেঁটে নেব। দেখুন, তালের পাল্পটা দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর ব্যাটারটা খুব স্মুথ হয়ে যাচ্ছে। সব উপকরণ আমি এইভাবে পাঁচ মিনিট মিশিয়ে নিলাম। দেখো, ব্যাটারটা ঠিক এরকম এরকম হয়েছে, আর এরকম অবস্থা হলেই ব্যাটারটা তৈরি হয়ে যায়। এবার হাফ চা চামচের একটু কম আমি ইনো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ভিনিগার বা লেবুর রস দিয়ে দিতে পারেন। আমি এখানে হাফ চা চামচের একটু কম ইনো দিলাম। আর ইনোটা দেওয়ার পর এইভাবে একটু হালকা হাতে ঘুরিয়ে নিচ্ছি। এই ইনোটা সবার শেষে দিতে হবে। কেক বসাবো যে বাটিতে, সে বাটিটা নিয়ে চলে এসেছি। আর ব্যাটারটা আমি বাটিতে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা বাটি থেকে আমি একটু হাত দিয়ে এইভাবে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু এইভাবে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে এর মধ্যে থাকা বাষ্পগুলো বেরিয়ে যায়। এবার একটু কাজু আর কিশমিশ আমি একটু ময়দা মাখিয়ে এইভাবে হাত দিয়ে ময়দা মাখিয়ে নিলাম। এবার কাজু কিশমিশগুলো আমি ওপর থেকে একটু এইভাবে দিয়ে দিচ্ছি। ময়দা মাখিয়ে নিয়ে নিলাম, তাহলে আর ভিতরে চলে যাবে না, ওপরেই থাকবে। আমি একটু কাজু কিশমিশটা এইভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে ভিতরে হিটটা তৈরি হয়ে যায়। ভিতরে হিটটা তৈরি হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দেখুন, ভিতরে হিটটাও তৈরি হয়ে গেছে। স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। আর কেকের বাটিটা বসিয়ে দেওয়ার পর আমি ঢাকনাটা আবারও ঢেকে দিলাম। আমি দু মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপর কুড়ি মিনিট আমি লো ফ্লেমে কেকটা বেক করে নিয়ে নেব। মিনিট কুড়ি পর আমি ফিরে এলাম আর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি।
ছুরিটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি। ছুরিটা তুলে নিলাম। দেখুন ছুরিতে কিছু লেগে নেই, তার মানে কেকটা পুরো তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর ওপরে যে ডেকোরেশন করেছিলাম কাজু আর কিশমিশ দিয়ে, সেগুলোও ওপরে রয়ে গেছে। আমি এবার এটা ঠান্ডা করে নেব, তারপরে আমি ডেকোরেশন করে ফিরে আসছি। সাইড থেকে কাগজটা আমি আস্তে আস্তে করে তুলে নিয়েছি, আর ছুরি দিয়ে আমি সাইডটা একটু এরকম করে নিলাম। নেয়ার পর আমি একটা এরকম থালা নিয়েছি, এটা আমি বাটির মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা আস্তে করে উল্টে নিলাম। এটা করেছি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে, না হলে বাটিতে হাতই দিতে পারতাম না। এবার বাটির তলায় যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা আমি আস্তে করে তুলে ফেলছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। হাত দিয়ে একটু উল্টিয়ে নিচ্ছি। এবার একটু ওপর থেকে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, একটু দেখতে সুন্দর করার জন্য একটু নারকেল কোড়া দিয়ে সাজিয়ে দিলাম। একটা অর্ধেক চেরি দিয়ে দিলাম, একটু সাজিয়ে দিচ্ছি অর্ধেক চেরিগুলো। কেকটা খুব সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। আপনারাও আমার মতো এইভাবে বাড়িতে তালের কেক তৈরি করে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে নিবেদন করুন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে আপনাদের প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল Khabare Ananda চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, আর সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজকের এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।